গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি এখন ভালো আছি। আজকে অনেক দিন পর সকালবেলা চিকেন স্যুপ বানালাম। সচরাচর এটা বানানো হয় না, যেহেতু বাবাকে এখন মানে মুখে দেওয়ার চেষ্টা করছি খাওয়ার। এতদিন তো রাইস টিউব করে খাচ্ছিল, যেহেতু মুখে দেওয়ার চেষ্টা করছি ওর জন্য চিকেন স্যুপ দিয়ে স্টার্ট করলাম। আর এখানে আমরা আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ বাবা একটু আগেই হরলিক্স খেয়েছে। তো আমরা খেয়ে দিয়ে নিয়ে এসে বাবাকে খাওয়াতে বসিয়েছি। বাবার নাকে এখনও স্টিল now rice টিউবটা লাগানোই রয়েছে, তবুও মুখ দিয়ে খাওয়ানোর প্র্যাকটিস করছি, কেননা কতদিন আর রাইস টিউবে খাবে। তো এই প্র্যাকটিসই চলছে এখন। বাবা পুরো আমাদের কাছে বাচ্চার মতো, বাচ্চাদের যেমন প্রথম প্রথম সব জিনিস মুখে খাইয়ে তাদেরকে বোঝানো হয় যে এটা কি ওটা কি, বাবাকে সেটা বোঝাতে হচ্ছে না, কিন্তু মুখে কি করে খেতে হয় ডাক্তার বলেছে যত জিনিসটাকে ভালো করে চিবিয়ে খেতে পারবে তত উনি তাড়াতাড়ি কথা বলতে পারবে, বা মুখের যে জয়েন্টগুলো মানে প্যারালাইসিস হয়ে গেছে, ডান দিকটা তো পুরো প্যারালাইসিস, তো ওই ডান দিকের পোর্শনটা যত চিবিয়ে চিবিয়ে খাবে তত ওই জায়গাটা খুলবে। তো সেটাই এখন বাবাকে ট্রাই করানো হচ্ছে, আর এই দায়িত্বে এখন আমিই আছি। কারণ
আমি রিসেন্ট যে হাতে ট্যাটু করিয়েছিলাম, সেই ট্যাটুয়া থেকে না ছোটো ছোটো অ্যালার্জি বেরোচ্ছে, দেখে হয়তো বুঝতে পারছো। ছোটো ছোটো মানে চুলকাচ্ছে, আর তার থেকে বড় কথা না মানে অ্যালার্জি টাইপের বেরোচ্ছে। এবারে অনেক ইউটিউব সার্চ করলাম, এ করলাম, তারপরে জানতে পারলাম যে অ্যালার্জি যে জিনিসটা এটা নর্মাল, কেন হয়, ভালো করে যদি ট্যাটু টেক কেয়ার না করা হয় সেক্ষেত্রে নাকি হয়। তো লাইফে তো ফার্স্ট টাইম, অত কিছু জানিও না বা কিছু। এই দেখতে পাচ্ছ এই জায়গাগুলো কেমন ছোটো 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 দানা মতো বেরিয়েছে। তো এ কদিন তো খুবই চুলকাচ্ছিল, যেহেতু অ্যালার্জি ট্যাবলেট খাচ্ছি, তো সেক্ষেত্রে চুলকানিটা একটু কম আছে, নইলে না মোচানো নখ দিয়ে ধরে একদম মানে ঘষে ঘষে এমন চুলকানো হয়, মানে চুলকে ছাল তুলে দিই, এতটা পরিমাণে চুলকায়। তার মধ্যে একটা মলমও লাগাচ্ছিলাম, তো সেখান থেকে একটুখানি জিনিসটা শুকিয়েছে, এখন চুলকাচ্ছে না। তো এখন আর ক্রিম ট্রিম কিচ্ছু দিচ্ছি না, যদি অ্যালার্জি আরও বাড়ে ওই জন্য এখনও কিচ্ছু দিইনি। আর এই কালকে জামা কাপড় কেচেছি, কাল থেকে এত বৃষ্টি হচ্ছে, আজকেও সকালে বৃষ্টি হচ্ছিল, সব এই ফ্যানগুলো না সব এখানে শুকাতে দিয়েছি, মানে ঘরেই জিনিসপত্রগুলো শুকাতে হচ্ছে।
আমাকে যত কাজ দেবে সে আমি যতই ক্লান্ত থাকি ঠিক আমি করে দেবো, কিন্তু এই কাজটা যদি আমি ক্লান্ত নাও থাকি আমার একদম ভালো লাগে না। সেটা হচ্ছে জামা কাপড় গুছানো। এক তো মানে প্রপার যেমন সবাই গুছায় সেরকম গুছাতে পারি না, কিন্তু তাও চেষ্টা করি। আর এই জামা কাপড় গুছাতে আমার একদম ভালো লাগে না। আজকে রাত্রেবেলা ডিনারে বানাবো চিলি চিকেন, তার সাথে পরোটা। তো এর জন্য এখানে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখছি। তো প্রথমে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিলাম। তোমরা সবাই জানো কিভাবে চিলি চিকেন করতে হয়, ওরকম ওয়েতেই করছি, আলাদা এক্সট্রা কিছু না। তাও কী কী দিয়েছি একবার বলে দিচ্ছি। তার সাথে দিলাম নুন, একটু দিলাম গোলমরিচ গুঁড়ো, আর এখানে আমি না তিনখানা সস একসাথে মিশিয়ে রেখেছি, সয়া সস, চিলি সস আর হচ্ছে টমেটো সস একসাথে মিশিয়ে, একটু ভিনিগার হলে ভালো হতো, বাট ভিনিগারটা আমার কাছে ছিল না বলে আমি দিইনি। তো এখানে সব সসগুলো দিয়ে একসাথে মিলিয়ে মিশিয়ে নেবো। হাত দিয়ে মাখালে ভালো হয়, যেহেতু এখন বাবাকে মানে মুখ টুক মুছিয়ে দেওয়া এগুলো করছি, আর কাঁচা লঙ্কা আছে না, কোথায় বাবার যদি কোথাও ঝাল ঠাল লাগে ওর জন্যই হাত দিচ্ছি না, যতটা পারছি চামচ দিয়ে করার চেষ্টা করছি। চিলি চিকেন কিন্তু কৌশিকের মা তো খাই না, কৌশিকেরও অত পছন্দ না, কিন্তু আমার বাবার কিন্তু ভীষণ পছন্দ চিলি চিকেন। মানে আমার আর শ্বশুরমশাই ওই দিক থেকে আমার নিজের বাবা মায়ের মানে চাইনিজ আইটেম ভীষণ ভালো লাগে এদের। কৌশিকের ভালো লাগে না, কৌশিকের মোগলাই আইটেম বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি চিলি চিকেনটা অলমোস্ট বানিয়ে ফেলেছি, আর একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। আর তোমার চিলি ফ্লেক্সটা আমি ফার্স্ট টাইম দিলাম, কেন কোনোদিন দিইনি, বাড়িতে চিলি ফ্লেক্স রাখা ছিল, ভাবলাম এখানে একটু ইউজ করি। তো চিলি চিকেনটা মোটামুটি ভালোই হয়েছিল। কৌশিক বলে যে আমার হাতে চিলি চিকেন নাকি ভালো হয়, বাট নিজের রান্না তো নিজে খেয়ে অতটা বোঝা যায় না। যাই হোক, এখানে চিলি চিকেনটা আজকে একটু ড্রাই করবো, কারণ কৌশিক ঝোল করতে বারণ করেছে। আর বাবাকেও আজকে চিলি চিকেন খাওয়াবো ফার্স্ট টাইম আজকে স্ট্রোক হওয়ার প্রায় 2-2.5 মাস পরে আজকে মুখে এরকম পরোটা দিয়ে খাবে। আর দেখেও ভালো লাগে জানো তো, যখন কোনো রুগী আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে না, তখন মানে সেই জিনিসটা দেখার যে মজা কি, মানে যে যার হয় তারাই বোঝে। এখন বাজে রাত 10:30, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমার প্রচণ্ড পেট ব্যথা করছিল, ওর জন্য কৌশিক এখানে বাসনটা মেজে দিচ্ছে আর কি। ও জেনারেলি করে না, কিন্তু সত্যি কথা বলতে আমার শরীর খারাপ হলেও আমি করি। আর আজকে এতটাই শরীর খারাপ হয়েছে না, আমি ওকে বলিও নি, ও বলছে তুমি সরো আমি করে দিচ্ছি। কারণ সত্যি কথা বলতে না, আমি সব কিছু সহ্য করতে পারি, জ্বর আর পেট ব্যথা করলে না আমি মানে দাঁড়িয়ে কাজ করার যে ক্ষমতাটা সেটা আমি হারিয়ে ফেলি। আর রাত্রেবেলা ও এখানে এটাকে আমিত্তি বা অমৃতি যেই বলে, আমি ঠিক প্রোনাউন্সটা জানি না, তো ওইটাও এনেছিল। তো আমার সবসময় ওটা আমি শুনলেও না এই প্রোনাউন্সটা আমার ভুলভাল হয়ে যায়। তো এইটা খেয়ে দিয়ে এখানে সব বাবা মায়ের জন্য যে গিফটগুলো এনেছি ওদের অ্যানিভার্সারিতে দেবো, সেইগুলোই প্যাকিং করছি। তো এখানে তোমরা জানো, যারা জানো না বলে দিচ্ছি, এই দুটো চাদর যেহেতু আমরা জামাই ষষ্ঠীতে যেতে পারিনি, সেই জামাই ষষ্ঠী উপলক্ষে এই দুটো বিছানার চাদর দেওয়া হচ্ছে, আর একটা বডি মাসাজার দেওয়া হচ্ছে। বিছানার চাদরটা জামাই ষষ্ঠী উপলক্ষে, বডি মাসাজারটা অ্যানিভার্সারি উপলক্ষে। তা এইগুলো না এমনি দিয়ে দেওয়া যেত, তা আমি কৌশিককে বললাম একটু গিফট র্যাপ করে দাও, দেখতে বেশ ভালো লাগে, যাদেরকে দিচ্ছি তাদেরও ভেতরে একটা সাসপেন্স থাকবে যে ভেতরে কী আছে কী আছে। সে দেখবে বড় ছোট বয়স্ক বুড়ো যাদের হাতেই গিফট দাও, গিফটটা একটু র্যাপ করে দেওয়া যায় না, তারা হয়তো কেন এনেছিস কিসের জন্য বলে, কিন্তু তাদের কিন্তু কোথাও না কোথাও আনন্দ লাগে।